Not out. শুয়োরের বাচ্চা। আজকে দর্শক কম ঢাকা আবাহনী, বৃষ্টি হচ্ছে তো। খালি গাছপালা, এত দর্শককে। এম্পায়ারে মনে হয় কিভাবে বোঝাচ্ছে আমার, একটু জুম করি। দেখা দেখ এম্পায়ার মাস্টার কি করছে। আরমান প্রস্তুত, নাজমুল বোলিং স্টুডিয়াম সুপার কিপারে ধরে নিল।
কাকু, ওটা ধরে থাকো তো, ধরে থাকো একটু।
সুন্দর নাজমুল, আরমান রেডি। মনে ফোর কত সুন্দর ভাবে চলে গেল আরমানের ব্যাট থেকে। আমি সাগরের ফুল ফোটাবো, ওগো সাগর শোকা হয় রে। সাগরের গান বলতে বলতে সাগর পদ্মা নদী এবারে চলে যাচ্ছে সাগর আর এবং মামু আমার দেখা যাক কি বল করে। সুন্দর একটি রান হয়ে গেল সাগরের ব্যাট থেকে। এবারে আরমান প্রস্তুত। আরমান দোস্ত তুমি রে পুল, দেখা যাক বিপুল মামু কি করে। বিপুল মামুর বোলিং, আরমান প্রস্তুত হয়নি রে, কি পারে ধরে নিল কত সুন্দর ভাবে। বিয়ার এই রেডি, আরমান প্রস্তুত, দেখা যাক এবার কি হতে পারে। ছক্কা না চার, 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 চার। বোলিং এর হাতে পৌঁছে গেল, আরমান এক রান নিয়ে পাঠায় দিল সাগরের ঢেউ। মামু বিপুল রেডি, আমার দোস্ত সাগর রেডি। আমি সাগরের ঢেউ থামাবো, এরে আলো কাকি বন্য। একই সাথে হয়ে গেল ওভার।